নিপানি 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 নিপা ফদে ঋতু বাদে এবার দেখা হইব পাইবার গেলে না জানি না। এমনে যা
এটা হইছে
মস্ত জোর
ড্রেস হলো একটাও নাই। দাঁড়াইছ রেডি? আয় মাহিন দাঁড়াও, আবার আইসা পড়ো এদিকে, আবার আসো, আবার আসো, আবার আসো, আবার আসো,
দৌড়ে দৌড় দে
আবার এদিকে আসো, দৌড় দিয়ে আসো, লাইনে দাঁড়াও, দাঁড়াও এক জায়গা। হ্যাঁ
পাগলা করে পাগলা বুঝে
এই দুজন সবটির মধ্যে সমান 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 সমান। আবার যাও,
না রে
অনেকটা এসে পড়ছে। নিপা দৌড় দাও আগে। ও ডাকটা দিয়ে রাখো না। নিপা ইয়া রীতা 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 সমান সমান এই দুই বোন। ঋতু কই? ঋতু ঋতু হ্যাঁ ঋতু
আইলে তো নিয়া আইলে ছড় আইলে খালি দাগো মারে আইলে ছড়বি
হ্যাঁ লাফিসে বসে। হ্যাঁ জুমা দাও,
ওই জুমা দে আই তোর ছড়বি দিয়ে করে পারিস না আমি বালা দৌড়াই মা এটা এটা দৌড়াই প্রমি
হ্যাঁ সরো। প্রমি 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 হ্যাঁ মেলাটা আসছে।
নিপানিতে কাই
ইয়া মাইমুনা
এটা দাগই দাগই পাড়া আইসা নি কেন দুঃখ পাইতে আসল মামুনা
হ্যাঁ ইয়া কে আয়শা ইয়া দেখ। আচ্ছা হ্যাঁ দিল <laughs> আইছে।
কোন আইসা না মামুনি এই দাগো পাড়া দিস না ম্যাডাম খেলা বেশি গেছে।
যাও তোমরা, এই যে তোমরা দুই বোনই।
আমি দুইজন আমি তুই হম।
এই এটা একটু পিছনে দেওয়া দরকার না, ব্যথা পাইবো তো, বালুর বাইরে এসে পড়তেছো।
কেলা ম্যাডাম আমরা যাইতাম না স্যার না আরবো। ম্যাডাম আমার ম্যাডাম আমরা চুলি লজর দেলব মানছে কিতা চুলি ওয়ান ম্যাডাম আমি আর রিতানি দে যা ম্যাডাম ওহন কইবানি আর আগে দিত আমি না ওহন তোমার আগে
হুম হ্যাঁ আচ্ছা।
ম্যাডাম রে সাতা লইলে রাখি সাতা লই ফর মারা মারা।
আমি আগে দিতাম এই দে তুই কলা তুই কলা ভাই অনেক পানি দেখছো ম্যাডাম
ম্যাডাম ম্যাডাম নেনো আইসি অন
হুম দেখি সরো সরো।
তোর গেল কইছে
হ্যাঁ পিছনে গেছে গা।
আমরা যা
হুম তুমি তো আগে এত কম গেছে।
তানিশের গায়ে তানিশের বাপ ধরো জুতা লাগালো ভাই মারা পরে পরে আই নি পানি দিস না করলে কে নি পানি ওইব ম্যাডাম দুইটার মধ্যে
দেও দেও নিপা। না সমান সমান, তখন তো এটা ছিল না, এদিকে দড়িটা পিছাই দিছে।
নি পানি কোন কি তা তোমার থেকে কমাইতাম কেমনি আমি দুজনের সময় তাই একটু বেশি আইতে আমি বেশি আইতারি না আমি কি তারা না রে আমার ডান ফাড়ো একটু তুই ওইটা দিবি নি পানি রে খালি জানি আমার ডান ফাড়ো তো আগে ফিরছা এসে যেতে ম্যাডাম বাবুরা
সরো দে আলি দিব। ইয়া ইমন দেও, ইমন প্র্যাকটিস করবা। এই যে আন বেশি আসছে। হ্যাঁ
ম্যাডাম কইরে যাই আমি গপ্তা নিউজ সাথে গেলে
না না দেয়া লাগবো, যাও।
আইলের গা আইলের গা ইডে মারাম বাজে ও তাই নি।
আনলে দিতারবি যা ওতানি জলক ম্যাডাম হ্যাঁ ওতানি জলক
এটা তো সর্বোচ্চ উঁচাই ধরছে।
আয় হায় ঘুম
এই সমান করো না কেন দুই সাইডে?
ম্যাডাম এটি কিবা দিব ডাইরেক্ট মার্ডার।
হেন যা আর উসা
আস্তে আস্তে উপরে উঠাইবো।
হেন লাঠি একটু ছোট
হুম
ও দিলেছি।
বানাই যাতে দিতে
যারা পারে এরাই সবগুলা পারে। বাজে গেছে।
লাগিয়ে গেছে যাই না ম্যাডাম
যাও সে মেয়েরা, যাও সে।
আরে ম্যাডাম কত যাইতে পারতাম মা।
ম্যাডাম স্যার এনে যাইতাম।
আরো কমা।